আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে সৌদি আরবে ফার্স্ট ব্লগ করতেছি। তো এক পার্কে যাব আমরা সৌদি আরবের। তো আমি একা যাচ্ছি না, আমার সাথে আর একজন আছে, আমার ফ্রেন্ড। তো আমি এক জায়গায় থাকি, আমার ফ্রেন্ড আর এক জায়গায় থাকে। তো ওকে বলছি যে সাড়ে পাঁচটায় আসতে, তো ও আগে এসে বসে আছে, সাড়ে চারটায় এসে বসে আছে। আমি কেবল যাচ্ছি, আমার জুতো হারাইছিল, তো আমি আবার এক জোড়া নতুন জুতো কিনছি, সেই জোড়াটা বাই করলাম, করে আবার যাচ্ছি আমি। তো অনেক আগে, তো যাওয়া যাক। তো ও দশ মিনিট আগে এসে বসে আছে। তো যাই যাই দেখা করি, করে আমরা একসাথে যাই পার্কে। তো সৌদি আরবের পার্ক কীরকম আপনাদেরকেও দেখাই, আমিও দেখি। তো চলুন যাওয়া যাক। এখন যাচ্ছি ওই আমার ফ্রেন্ডের উদ্দেশ্যে। ফ্রেন্ডকে বলছি আগে আসতে, তো আগে আসছে, আমিও যাচ্ছি। তো অনেকক্ষণ আগে আগে যাচ্ছে, আমার যাতে একটু লেট হচ্ছে। তো আমরা দুইজনে যাব পার্কে। আর গাইস আর একটা কথা, তো আপনারা যে বলেন যে সৌদি আরবে বৃষ্টি হয় না, তো আমরা যাইতে চাইছিলাম তিনটার সময়, তিনটার থেকে যে আজ বৃষ্টি পড়তে শুরু করছে। তো কিছুক্ষণ আগে বৃষ্টি ভালো হলো, প্রচুর বৃষ্টি হলো আজকে সৌদি আরব। বৃষ্টি হয়, মাঝে মাঝে বৃষ্টি হয়। দেন কত সুন্দর ওয়েদার, সুন্দর ওয়েদার সৌদি আরব। তো আমার ফ্রেন্ডকে বলছি যে তুই এসে বসে থাক, তো ওই আছে অনেক আগে আসছে, এসে আমার কাছে ফোন দিতেছে বারবার যে তুই কোন জায়গা। আমি বলছি যে আর তো আর পাঁচ মিনিট দাঁড়া। তো পাঁচ মিনিটের ঘাটা দেখা আধা ঘন্টা লাগে যাইতে, এই সৌদি আরবের রাস্তা দেখা যায় কাছে। তো ওকে বললাম যে আর পাঁচ মিনিট দাঁড়া, আমি আসতেছি। দেন গাইস কত সুন্দর পাখি কীরকম। তো যাইতেছি, ওই সামনে একটা তেলের পাম্প আছে, ওখানে আমার ফ্রেন্ড দাঁড়িয়ে আছে। তো ওকে যাই রিসিভ করি, করে আমরা দেন দুইজন চলে যাব পার্কের উদ্দেশ্যে। তো আস্তে আস্তে মনে হয় রাত লাগবে, তো যাই দেখি কি হয়। তো আর কথা কইব না, তো ভিউ দেখেন সৌদি আরব।
গাইস আজকে আমার ফ্রেন্ড খুব আগ হইবে জানেন, কারণ ওকে বলছি যে আগে আসছে, ও তিরিশ মিনিট আগে এসে বসে আছে। তাই আমি তো করার কিছু নাই, আমার শালা আমার জুতো হারাইছিল বুঝছেন, তাই পরে একটা নাগেজ থেকে নতুন জুতো বাই করে তারপরে বাই হলাম। এই জন্য একটু লেট হইলো, করার কিছু নাই। ওকে তো যা গাইস, আমাকে প্রচুর ভিউ, কত সুন্দর লাগতেছে আমাকে দেখতে। ও একটু মেঘ মেঘ আছে, মনে হয় বৃষ্টি হবে আবারও। যারা বলেন যে সৌদি আরবে বৃষ্টি হয় না, তো আমি আজকে আসলে আছি মনে করেন আপনার দুই মাস হবে, দুই মাস সতেরো দিন প্লাস হবে। তো দুই দিন বৃষ্টি দেখলাম, বৃষ্টি পড়তেছে এই সৌদি আরবে। অনেক সুন্দর ওয়েদার ভিউ। তো তোমরা যদি আমাকে সবাই সাপোর্ট করেন তাহলে আমি প্রতিনিয়ত সপ্তাহে একটা করে ব্লগ দেবো, যে জায়গায় জায়গায় বেড়াবো। তো আজকে পার্কে যাচ্ছি, পার্কে যাওয়ার পরে পরের ব্লকে দেবো হলো জিদ্দা সাগর পার। জিদ্দা সাগর পাড়ে যাবো, সে ব্লকে দেখাবো না ভিডিও জিদ্দা সাগর পার কীরকম। আমি আছি জিদ্দাতে বুঝছেন, জিদ্দা আল আল কুমরি গারানি বাজার, গারানিয়া বাজার। তো আপনারা সবাই কে কোনটায় কোন জায়গায় আছেন কমেন্টে জানাবেন, কে কোন জায়গায় আছেন। আমি ব্লগ করতে পারি না তো তেমন, তাও মোটামুটি দুইটা একটা করলাম, কেমন লাগে। তো দেখতে দেখতে তেলের পাম্পের কাছে চলে আসলাম। তো এর মধ্যে আমি আমার ফ্রেন্ডের দেখা পাইলাম না, তো জানি কই দাঁড়িয়ে আছে আমি তো নিজেও জানি না। ওরটা তো টাকা নাই, আমারটা তো টাকা নাই। বাসায় থাকতে একটু ওয়াইফাই দিয়ে কথা বলছিলাম, তো এখন কই যে দাঁড়িয়ে আছে আমি তো নিজেও জানি না। এখন খুঁজতে হবে ওকে, দেখি কই পাওয়া যায়, কই দাঁড়িয়ে আছে নাকি। তারপর সে খুঁজে বেড়ে বাই করে নে, তারপরে দুইজন চলে যাবো পার্কে। তো আপনারা ভিডিওর সাথেই থাকুন, দেখুন। এখন বৃষ্টি মনে হয় পড়বে। ওকে বলছিলাম যে তেলের পাম্পের সাথে থাকতে, ও যে এখন কোন তেলের পাম্পের সামনে আছে আমি তো নিজেও জানি না, কই যে আছে। এটাই তো তেলের পাম্প, তো এখানে তো নাই। দেন সামনে একটা তেলের পাম্প আছে, ওখানে মনে হয় আছে, ওখানে যাই দেখি, ওখানে মনে হয় পাবো। দেখেন তো গাইস আর একটা তেলের পাম্প সামনে, তো দেখা যাক এই জায়গাতে আছে নাকি আমার ফ্রেন্ড। দেখতে দেখতে রাতে মানে সন্ধ্যায় নামে আসলো, মনে হয় আজকে যাওয়া হইবে না। যদি যাওয়া না হয় তো এরকম ভিডিওই ছাড়বো, পরবর্তী ভিডিওতে দেবো অনেক একটা হ্যাঁ পার্কের ভিডিও, সমস্যা নেই। ফ্রেন্ডের তো পাইলামই না, ও বললো যে পাকিস্তানি পাকিস্তানি তেলের পাম্পটা খারাপ আছি, ওই একটা তেলের পাম্প, তো ওকে তো এখন ধরাই পাইলাম না, ও যে কই আছে আমি নিজেও জানি না। দুঃখের বিষয় জানাই, তো আমরা বাইরে ছিলাম যে পার্কের উদ্দেশ্যে, যে পার্কে যাব, পার্কে আর যাওয়া হলো না। আমার ফ্রেন্ডেরও ধরা পাইলাম না, ও যে লোকেশন দিবে সে লোকেশনটাও আমাকে দেয়নি যে আমি কিভাবে ওকে ধরা পাবো। তো দুই তেলের পাম্পের কথা কইছিলাম, তো দুইটাই আমি দেখলাম যে কোনো জায়গায় নাই। আর দেখলাম যায় যাইতে যে বৃষ্টি বৃষ্টি শুরু হয়েছে, তো দেখতেছেন যে মেঘ কীরকম। তো চলে যাবো এখন আমি বাসায়, ওর সাথেও দেখা হইলো না আর কথা হইলো না। তো বাসায় যা দিন ফোন দেবো, যে বলবো যে কই আছিলি তুই, আজকে আর পার্কে যাওয়া হইলো না। তো অন্য কোনো ভিডিওতে আমি পার্কের ব্লগ দেবো ইনশাল্লাহ, সবাই দেখবেন, সমস্যা নেই। ওর সাথে তো দেখা হইলো না। তো দেখেন কীরকম মেঘ, আমি আমার গাও ভিজে গেছে প্রায় অর্ধেক। যদি ওইরকম বৃষ্টি পড়তো তাহলে তো আমার পুরো গায়ে ভিজতো। দেখেন বৃষ্টি আসছে, আমি খালি আল্লাহ করছি যে আমি বাসায় যাই, বাসায় যাই, তারপরে বৃষ্টি হবি না কি হবি হোক সমস্যা নেই। আমি খালি জোরে আসতেছি। ওখানে গেলাম, আমার ফ্রেন্ডের দেখাও পাইলাম না, দুই তেলের পাম্পে এক তেলের পাম্পেও পাইলাম না। তার মধ্যে বৃষ্টি শুরু হয়েছে। ওখানে একটু থামছিলাম এক সৌদির বাসার সামনে। তো সৌদি আরব তো মনে করেন বাসার সামনে থামলে সমস্যা, কারণ সৌদি আরবের মানুষ তেমন ভালো না, যে সেই বাসার সামনে থামলে সমস্যা।
ওরা সন্দেহ বেশি করে, এই জন্যে। আমি আছি হলে জেদ্দা আল কুমরি গেরানিয়া বাজার। তো কে কে জিদ্দায় আছেন কমেন্টে জানাবেন, কে কোন জায়গায় আছেন। তো যাই, বৃষ্টি পড়তেছে ফোটা ফোটা এখনো, একটু আগে জোরে পড়ছিল, আমি থামছিলাম। দেখেন কত সুন্দর ওয়েদার, এইদিকে ভালো আছে, আবার এইদিকে বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টির মধ্যে যদি মোবাইল চালাই আমার ফোন নষ্ট হতে পারে, ওয়াটার প্রুফ না আমার ফোন। তো যাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ব্লগ দিব, যেগুলো আপনারা আমাকে সাপোর্ট করেন, এমনি আমি সাপোর্ট পাইলে আমি ব্লগ দেবো, পার্কের ব্লগ দেবো, সমস্যা নেই, পার্ক দেখাবোই আপনাদেরকে। আর একটা জিনিস দেখলাম এখানে, তো সৌদি আরবে তো মনে হয় বৃষ্টি হয় না বছরেও, তো এখন একটু বৃষ্টি হওয়া শুরু করছে। বৃষ্টি হওয়া মাত্রই আমি দেখলাম, এক জায়গায় দাঁড়িয়ে ছিলাম, তো ওখান থেকে দেখলাম মেয়ে ছেলে যা আছে সৌদি আরবের বাঙালি সবার হাতে হাতে ফোন খালি বাই করছে, ভিডিও করছে। অনেকদিন পর বৃষ্টি পাইছে, এই জন্য ভিডিও করা শুরু করছে, বুঝছেন। এটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো। ওগুলো ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করা নিষেধ, ভিডিও দেখে সমস্যা। সৌদি আরবের মেয়ে তো ভালো না, সবাই তো কম বেশি জানেন। খালি দেখলাম, ওইটা দেখে আমার খুব ভালো লাগলো, মনে হয় মনে কি জানি একটা পাইছে, এইরকম এরকম ভিডিও চালু করছে সবাই সবার ফোনে। আমি ভিডিও মিচ্ছে না করছিলাম, বৃষ্টি ভিডিও করিনি, কারণ আমার ফোন তো ওয়াটারপ্রুফ না, ওয়াটারপ্রুফ হলে হয়। তো এটা দেখে ভালো লাগলো অবশ্য। গাইস ঝড়ি পড়ছে গাইস, আমার গা ভিজে যাচ্ছে, আমি সোজা খালি বাড়ি চলে যাচ্ছি, মানে বাসার যাচ্ছি। তো দেখেন কত বৃষ্টি হচ্ছে, আমার গা ভিজে গেছে প্রায়, বৃষ্টি পড়তেছে তাও গাড়ি চলতেছে। তো যাই আমি বাড়ি যাচ্ছি, বাড়ির মানে বাসায়, বাংলাদেশে থেকে খালি বাড়ির কথা মুখত আসে, বাসার কথা মুখত আসে না। তো যাই, পরবর্তী ভিডিওতে আমি ইয়ের ইয়ে দেখাবো, পার্কের দেখাবো না। তো যাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে সৌদি আরব থাকতে পারি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এটাই ফার্স্ট ব্লগ বানালাম, তো যেটার জন্য ব্লগ বানাবার ইচ্ছা ছিল সেটা তো আর হলো না বৃষ্টির কারণে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।